আমি এত করে কইতাছি আমার বিয়ে শাদী দেওয়া লাগবো না, তোমরা আমার বিয়ে শাদী দিবা না। তুমি জামাই নিয়ে ঘুমাইবার মন ধরে, আমার কি মন ধরে না?
আরে মা, তুই চুপ কর, শান্ত হয়। এই জন্যই তো তোকে চুপ করে এই সাইডে নিয়ে আসলাম যে তোরে কিছু কথা বলবো। কারণ আমার ভাগ্নি তো দেখতে দেখতে বড়ই হয়ে গেল, এখন তো বিয়ে দিতে হবে, জামাইয়ের প্রয়োজন। তো আগের থেকে যদি এগুলো শিক্ষা না দেয় তাহলে তো পরে জামাই দুনিয়ার কমপ্লেন দিবে।
হুম।
আর তোর মা মারা যাওয়ার পর থেকে তো আমিই তোরে মানুষ করছি, তাই না? তো সব দায়িত্ব তো আমারই।
ও
তা এখন এই জন্য এইসব কথা শুনলে আবার তোর খালু আবার আমাদের বকবে যে এখনই তোর খালু তোর বিয়ে দিতে চায় না। শুন, ঠিক যখন হচ্ছে তোর বিয়ে হবে তখন তুই জামাইয়ের সংসার করবি, যাতে কোনো সমস্যা না হয়।
হুম হুম
এই জন্য তোকে একজনের সাথে ঠিক করে দেবো, প্রেম করবি, কিভাবে সম্পর্ক করতে হয় সব কিছু শিখে যাবি আস্তে আস্তে।
হুম। সত্যি?
হ্যাঁ, তখন আর পরবর্তীতে কষ্ট হবে না। আর তার বিনিময়ে তোকে অনেক কিছু দিবে ছেলেটা, অনেক বড় লোক আছে, বুঝছিস?
তাহলে তাহলে খালা দেরি কেন, তাড়াতাড়ি
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না।
কোন ছেলেটা?
তুমি আবার এখানে কেন?
আমি এখানে আসলাম একটু ঘুরতে।
আমরা খালা ভাগ্নি একটু পার্সোনাল কথা বলতেছি, এর মধ্যেও তোমার এখানে আসতে হয়
আচ্ছা যেটাই হোক, তুমি একটু আমার কাছে শোনো তো, একটু একটু দূরে যাও তো। এই যে দেখো, তোমার এই ভাগ্নিটা আমার পছন্দ হয়েছে। আচ্ছা, তোমার কোনো আক্কেল জ্ঞান আছে? হ্যাঁ, বাড়িতে এত এত কাজ কাম ফেলা থুয়ে তুমি তোমার ভাগ্নিরে নিয়ে বাগানে ঘুরতে আসছো।
কেন? কি করলাম আমি আবার?
হ্যাঁ, তোমার কি এটা কাজ? তুমি বাড়ি সামলাও, যাও ঘর সামলাও।
আরে
আমি
সামলাবো তো, দাঁড়াও না, ভাগ্নিকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলি।
হ্যাঁ, ওটা তোমার বলা লাগবে না, ওটা তুমি ঘরেই বসে বলো। আর আমি তোমাকে বাগান ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি বাড়িতে যাও।
বাগান ঘুরে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই। এই দেখো, এই যে পেয়ারা বাগানটা না, এই পুরা বাগানটাই আমাদের।
হ
আর এই যে শোনো, তোমার খালা তোমারে কি বুঝাবে, আর ওই বড় লোক ছেলের কথা বলছে না, ওর না কিছুই না।
হ
শোনো, তুমি সংসার করবা তোমার জামাই, আর তোমার যেটা শিক্ষা নেওয়ার সেটা নিতে হইবে আমার কাছে।
হ্যাঁ হ।
তোমার জামাই একজন পুরুষ, আমিও একজন পুরুষ। আমি হলাম দক্ষ পুরুষ, তোমার জামাই হলো অদক্ষ। তোমার জামাই যদি না বোঝে তখন তুমি, আমি যে শিক্ষা দিয়ে দেবো সেই শিক্ষা তোমার জামাইরে তুমি শিক্ষা নিবা, বুঝছো? তাহলে চলো তোমাকে আগে এই প্রশিক্ষণটা দিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ,
প্রশিক্ষণ দিবেন? কিসের প্রশিক্ষণ হবে এটা?
আরে তোমার স্বামীর যে সংসার করবা সেই প্রশিক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রশিক্ষণ করা লাগবে আগে।
চলো যাই। হ্যাঁ, প্রশিক্ষণ তুমি এই কারণেই, তোমার স্বামীর ঘরে যাইয়া যেন তোমার কোনো কষ্ট না হয়, তোমার কোনো কথা শুনতে না হয়।
আচ্ছা তাহলে হ্যাঁ ও তাই।
কারণ হাজার হইলে তুমি আমার বউয়ের ভাগ নেই।
আচ্ছা খালু তাহলে চলেন আগে প্রশিক্ষণটা দিয়ে নন।
চলো, হ্যাঁ আসো।
এই দেখো, এই যে পেয়ারা বাগানটা না, এখানেই প্রশিক্ষণটা শুরু করি না।
হ্যাঁ এমনি বসে লাগবো?
হ্যাঁ বসো, হ্যাঁ বসো, খালি বসতে হইব না, তোমার প্যান্টটা খুলতে হইব।
আচ্ছা বললাম। কিয়া
হ্যাঁ প্যান্টটা খুলেছে দেখি।
প্যান খুললে প্রশিক্ষণ করে কেউ?
হ হ, এই তো খুলছি। হ্যাঁ এই যে এখন আমার যে একটা মেশিন আছে না, সেই মেশিনটা তোমার একটা গাতায় আস্তে আস্তে প্রবেশ করাবো, আর তোমার স্বামীর গাথা, তোমার স্বামীর মেশিনটাও ওই গাতাতেই প্রবেশ করবে।
হ্যাঁ হ্যাঁ
তোমার স্বামীরটা দিতে যেন কষ্ট না হয় সেই জন্য প্রশিক্ষণটা দিয়ে রাখি, যেন তোমার স্বামীরটা চালচালা যায় আর আয়। হ্যাঁ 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 হ্যাঁ,
সত্যি কইতাছেন তো? আচ্ছা আচ্ছা, তাহলে চালু করেন।
আচ্ছা।
খালু আপনি কি কাজটা ঠিক করছেন?
আরে শোনো, এই চুপ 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 চুপ, প্রথম প্রথম একটু কষ্ট হয়েছে না, আবার আগামীকালকে যখন এইটাই করি না তখন দেখবে খালি মজা আর মজা।
আমি খালারে কিন্তু বইলা দিমু। হ্যাঁ
তুমি তো তখন কবা খালু আরো দেন আরো দেন, খুব মজা পাইতাছি, তুমি কইবা তখন।
আচ্ছা, তাহলে আমি খালার কাছে করবো না।
হ্যাঁ খালি আগামীকালকে পেয়ারা বাগানের ভিতরে গিয়া তোমার এই প্রশিক্ষণ দেবো।
আচ্ছা
হ্যাঁ চলো যাই বাসায় চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন।